বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় কিভাবে মাত্র 5 মিনিটের মধ্যে আপনি হাঁপানি বা শ্বাসকষ্টের যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারেন শুধুমাত্র 7টি কার্যকর ঘরোয়া উপায়ের মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি এমনই 7টি ঘরোয়া উপায় যার মধ্যে আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই মাত্র 5 মিনিটের মধ্যে হাঁপানি বা শ্বাসকষ্টের অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাকে শ্বাসকষ্টের যন্ত্রণা থেকে মুক্তি পেতে আর ব্রিদিং ইনহেলার, পাফার অথবা পাম্প নেওয়ার কোনো প্রয়োজন হবে না। বন্ধুরা, বিস্তারিত আলোচনায় প্রবেশ করব, তবে চলুন তার আগে একটু জেনে নিই হাঁপানি বা শ্বাসকষ্ট রোগটি আসলে কি বা কোন ধরনের রোগ এবং এই রোগটির লক্ষণগুলি বা আসলে কি কি। স্বাভাবিকভাবে আমরা যে শ্বাস গ্রহণ করি তার শ্বাসনালীর মধ্যে দিয়ে ফুসফুসে যায়, কিন্তু কোনো কারণে শ্বাসনালী সংকুচিত হয়ে এলে বা যথেষ্টভাবে প্রসারিত হতে না পারলে স্বাভাবিক নিয়মে শ্বাস নেওয়া বা ছাড়া সম্ভব হয় না। ফলে শ্বাস নিতে ও ছাড়তে কষ্ট হয় এবং বুকে হাঁপ ধরে যায়। এই অবস্থাকেই হাঁপানি বা শ্বাসরোগ বা শ্বাসকষ্ট বলা হয়। আর ইংরেজিতে এই রোগটির নাম আমরা দিয়েছি অ্যাজমা। সাধারণ দৃষ্টিতে এ রোগ জীবন সংশয়কারী না হলেও তা মানুষের জীবনী শক্তিকে তিলে তিলে নষ্ট করে দেয় এবং জীবন দুর্বিষহ করে তোলে। সাধারণত শৈশবে 4-5 বছর বয়সে এ রোগ হলে বয়স বাড়ার সাথে সাথে 13-14 বছর বয়সের দিকে তা সেরে যায় এবং প্রৌঢ়ত্বের শেষে অনেক সময় তা আবার ফিরে আসতেও দেখা যায়। তবে বয়সকালে যাদের হাঁপানি দেখা দেয় তা সহজে ছাড়তে চায় না, তা নিয়ন্ত্রণ করেই চলতে হয়। রোগের লক্ষণ: হাঁপানিতে আক্রান্ত হলে রোগীর শ্বাস নিতে ও ছাড়তে কষ্ট হয় এবং বুকে হাঁপ ধরে গলা দিয়ে একটা শা শা শব্দ হতে থাকে। বুকে কান পাতলে ভেতরে চি চি শব্দ শোনা যায়। নিঃশ্বাসের মধ্য দিয়ে এক মুঠো বাতাস নেওয়ার তাগিদে রোগীর চোখে মুখে যে অসহায় আর্তি বা আকুতি ফুটে ওঠে সে দৃশ্য সত্যিই ভয়ঙ্কর। যে কোনো সময় রোগীকে রোগ আক্রমণ করতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে শেষ রাতে এ রোগের আক্রমণ ঘটে থাকে এবং ঘুম ভাঙার সাথে প্রবল হয়ে ওঠে। ঠান্ডা ঋতু বা আবহাওয়ায় এ রোগ বৃদ্ধি পায়। খিদে না পাওয়া, খিদে কমে যাওয়া, অজীর্ণ অবসাদ হাঁপানি রোগের পূর্ব লক্ষণ। বন্ধুরা, চলুন এবার আর সময় নষ্ট না করে এক এক করে জেনে নিই হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে মাত্র 5 মিনিটের মধ্যে মুক্তি পাওয়ার 7টি সহজ ঘরোয়া রেমেডি। 1 নম্বর রেমেডি, আদা, রসুন এবং লবঙ্গ চা। আদা যে কোনো শারীরিক প্রদাহের সঙ্গে মোকাবিলা করার জন্য সবথেকে পরিচিত এবং বিশ্বস্ত একটি প্রাকৃতিক ঔষধি গাছ। রেমেডিটি তৈরি করতে হাফ কাপ গরম আদা মিশ্রিত চায়ের সঙ্গে 2 থেকে 3টি ছোট রসুনের কোয়া ভালোভাবে পিষে মিশিয়ে নিন। এরপর এর সঙ্গে যুক্ত করুন 2 থেকে 4টি লবঙ্গ। একটি চামচ দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিন। দিনের মধ্যে দুবার, সকালবেলা এবং বিকেলবেলা হাঁপানি বা শ্বাসকষ্টের যন্ত্রণা থেকে মুক্তি পেতে আপনাকে এই চা পান করতে হবে। এই ঔষধি চা আপনার শ্বাসনালীতে জমে থাকা কফকে দূর করে আপনাকে শ্বাসকষ্টের আক্রমণ এবং যন্ত্রণা থেকে মাত্র 5 মিনিটের মধ্যেই মুক্তি দেবে। 2 নম্বর রেমেডি, আদা এবং হলুদ গুঁড়ো দুধ। এই ঘরোয়া রেমেডিটি তৈরি করতে আপনার প্রয়োজন হবে 1 গ্লাস গরম দুধ, হাফ চা চামচ গুঁড়ো হলুদ এবং সামান্য কুচনো আদা। উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিন। শ্বাসকষ্টের আক্রমণের হাত থেকে রক্ষা পেতে এই পানীয়টি আপনাকে দিনে দুবার পান করতে হবে, সকালবেলা এবং বিকেলবেলা। 3 নম্বর রেমেডি, দারুচিনি এবং মধু মিশ্রিত পানীয়। এই ঘরোয়া রেমেডিটি তৈরি করতে আপনার প্রয়োজন হবে 1 চা চামচ গুঁড়ো দারুচিনি, 2 চিমটে ত্রিকটু চূর্ণ এবং 1 চা চামচ মধু। প্রথমে 1 কাপ উষ্ণ গরম জলের সঙ্গে দারুচিনি এবং ত্রিকটু চূর্ণ ভালোভাবে মিশিয়ে নিন। 10 মিনিট বাদে 1 চামচ মধু যোগ করে পানীয়টি পান করুন। সর্বাধিক ভালো ফল পাওয়ার জন্য পানীয়টি দিনে মোট দুবার পান করতে হবে, সকালবেলা এবং বিকেলবেলা। 4 নম্বর রেমেডি, যষ্টিমধু আদা মিশ্রিত চা। এই ঘরোয়া রেমেডিটি তৈরি করতে আপনার প্রয়োজন হবে হাফ চা চামচ যষ্টিমধু এবং হাফ চা চামচ আদার রস। 1 কাপ গরম চায়ের সঙ্গে পরিমাণ মতো যষ্টিমধু এবং আদার রস মিশিয়ে চাটি সকালবেলা এবং বিকেলবেলা দিনে মোট দুবার পান করুন শ্বাসকষ্ট বা হাঁপানি সংক্রান্ত সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে। 5 নম্বর রেমেডি, তেজপাতা, গোলমরিচ ও মধুর মিশ্রণ। এই ঘরোয়া রেমেডিটি তৈরি করতে আপনার প্রয়োজন হবে হাফ চা চামচ গুঁড়ো তেজপাতা, 3 থেকে 4 চিমটে গোলমরিচ এবং 1 চা চামচ মধু। উপকরণগুলো ভালোভাবে মিক্স করে একটি পেস্ট বা মিশ্রণ তৈরি করুন। দিনের মধ্যে 2 থেকে 3 বার এই মিশ্রণটি আপনাকে খেতে হবে ভারী কোনো খাবারের পরে। আপনার যদি ক্রনিক হাঁপানি বা অ্যাজমার সমস্যা থেকে থাকে তবে এই মিশ্রণটি খেলে তা দূর হবে এবং নতুনভাবে শ্বাসকষ্টের সম্ভাবনাকে এই মিশ্রণটি প্রতিরোধ করবে। 6 নম্বর রেমেডি, ইউক্যালিপটাসের তেল। একটি তোয়ালে অথবা রুমাল বা ন্যাপকিনের মধ্যে শুধুমাত্র কয়েক ড্রপ ইউক্যালিপটাসের তেল ফেলে দিন এবং রাতে ঘুমানোর সময় আপনার ঠিক মাথার বালিশের পাশে ন্যাপকিন বা তোয়ালিটিকে রেখে ঘুমিয়ে পড়ুন। ন্যাপকিনের অবস্থানটি যেন এমন হয় যাতে আপনি ইউক্যালিপটাস তেলের সুগন্ধ নিতে পারেন। প্রতি রাতে হাঁপানির আক্রমণের প্রতিষেধক হিসেবে এই প্রতিকারটি ব্যবহার করুন। ইউক্যালিপটাসের তেলে রয়েছে ইউক্যালিপটল, একটি রাসায়নিক পদার্থ যা শ্লেষ্মা বা কফকে ভেঙে ফেলতে সাহায্য করে এবং সর্দির কারণে নাক বন্ধ হয়ে গিয়ে থাকলে অনুনাসিক প্যাসেজগুলোকে প্রসারিত করে, নিঃশ্বাস গ্রহণের স্বাভাবিক প্রক্রিয়াকে সহজতর করে তোলে, ফলে শ্বাসকষ্টের সমস্যা আপনাকে কোনোভাবে কাবু করতে পারে না। 7 নম্বর রেমেডি, ল্যাভেন্ডারের তেল। এক বাটি গরম জলের মধ্যে 5 থেকে 6 ড্রপ ল্যাভেন্ডারের তেল ফেলুন। এরপর নিজের মাথার উপরে একটি তোয়ালে জড়িয়ে মুখ বাটির কাছে নিয়ে এসে 5 থেকে 10 মিনিটের জন্য এই বাষ্প নাক দিয়ে নিঃশ্বাসের সঙ্গে গ্রহণ করুন। দিনের মধ্যে যে কোনো সময়ে আপনাকে একবার এই বাষ্প বা ভেপার গ্রহণ করতে হবে। ল্যাভেন্ডার তেলের বাষ্প বা ভেপার আপনার শরীরে জমে থাকা অতিরিক্ত কফ বা শ্লেষ্মাভাবকে দূর করে দেবে এবং নিঃশ্বাস গ্রহণের এয়ার প্যাসেজকে প্রশস্ত করে বাইরে থেকে তাজা অক্সিজেন গ্রহণের প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে। শুধু তাই নয়, শ্বাস প্রশ্বাসের সিস্টেমে উপস্থিত কোনো সংক্রমণকে এই ল্যাভেন্ডার তেলের বাষ্প বিনষ্ট করবে এবং আপনার শরীরের ইমিউন সিস্টেমকে মজবুত করবে। বন্ধুরা, হাঁপানি বা শ্বাসকষ্ট দূর করবার জন্য যে ঘরোয়া রেমেডিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম তা তৈরি করতে যে সাধারণ উপকরণগুলো প্রয়োজন হবে তা আপনি অতি সহজেই কাছের কোনো দশকর্মা ভাণ্ডার, স্থানীয় কোনো ওষুধের দোকান অথবা কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন। যদি কোনো কারণে ত্রিকটু চূর্ণ, ইউক্যালিপটাসের তেল, ল্যাভেন্ডারের তেল সংগ্রহ করবার ক্ষেত্রে আপনার কোনো অসুবিধে বা সমস্যা হয়, তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে কয়েকটি লিঙ্ক দেওয়া রইল, আপনি সেখান থেকে খুব অল্প দাম দিয়ে সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।